সুপ্রভাত বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে সোমবার একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। যদিও এটা রবিবার বিকালে এই মানে পুঁই শাকটা আমি তুলে রেখেছিলাম, কারণ সকালবেলায় উঠে পুঁই শাক তুলে রান্না করার মতো সময় আমার হাতে থাকে না। জানো সকাল সকাল রান্না সেরে নিতে হয়, 8টার মধ্যে বাবু খেয়ে স্কুলে চলে যায়। তো সেই জন্য আগের দিনের ওই ব্লগটা ছিল। আর আজকে সকালবেলা হলো দেখো এখন থেকে মানে আজকে সকালবেলা আর মানে অন্য জামা দেখে বুঝতেই পারছো ওটা আগের দিনের ব্লগ ছিল। আর আজকে সকালে অন্য জামা পরে ধরো চলে এসেছি, তো সেই বাসি জামাটা আজকে ধুয়ে নিচ্ছি। আর সকাল সকাল দেখো অন্যান্য সমস্ত কাজ হয়ে গেছে। মানে সকালের বাসি কাজ বলতে যেগুলো আর কি করি, দরজা দরজা মোছা, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন এই রাত্রের বাসনগুলো আর কি মাজা হয়নি। আর মানে সগড়ি বাসন আমি হচ্ছে সিঙ্কে মাজি না, তো সেই জন্য বাইরে মেজে নিচ্ছি। আর এমনি নিরামিষ বাসন সব সময় মেজে নিই ভিতরে। তো দেখো তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন এভাবেই আমি জলের কাজগুলো করি, একটা করে তরকারি বসিয়ে দিয়ে আসি, দিয়ে এসে সিদ্ধ হতে হতে আমার এখানে টুকটাক কাজগুলো সমস্ত আর কি সেরে নিতে পারি। তো আজকেও তেমনই চলে এসেছি। আর এই দেখো তরকারি বসিয়ে দিয়েছিলাম, পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেছে, মানে তরকারিটা মোটামুটি হয়েই গেছে। আমি এখন মাছের মাথাটা, রূপচাঁদা মাছের মাথা ছিল এক চেলা, সেটা আর কি ভেজে রেখেছিলাম। তো পুঁই শাক দিয়ে আর গুঁড়ি কচু বা গাঁটি কচু যে যাই বলো না কেন, আর কাঁঠাল দানা, আলু, পেঁয়াজ, কুমড়ো আর পুঁই শাক আর মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে। আর ওটা হচ্ছে তরল কাঁচা বা কাঁচা তরল যাই বলো না কেন, অনেকে অনেক রকম করে বলে। তো সেই কাঁচা তরল মাছের ঝাল, মানে পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে, আদা রসুন কিছুই দিইনি, কারণ আদা দিয়েছি রসুন দিইনি, কারণ আগের দিন ছিল রবিবার, আর রবিবারে মানে মাংস খেয়ে আর কি মানে পরের দিন খেলে না আমাদের শরীর গরম হয়ে যায়, সেই জন্য আর পরের দিন আমি রসুনটা ব্যবহার করি না। এমনি পেঁয়াজ, টমেটো, আদা এগুলো দিয়েছি, দিয়ে কাঁচা তরল মাছের ঝাল আর এই সবজি তরকারিটা হয়েছে মাছের মাথা দিয়ে আর ভাত। তো রান্না মোটামুটি রেডি হয়ে গিয়েছে, দেখলে বাবুকে খেতেও দিয়ে দিলাম। আর বাবুকে খেতে দিয়ে ওর মাছটা ছাড়িয়ে দিয়েছি। আর তারপর এখন আমি হচ্ছে ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর টিফিন বক্সটা আর কি মেজেছিলাম, একটু একটু মানে জল থাকে না, উবুর দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু একটু জল থাকে, সেই জন্য ভালো করে একটু কাপড় দিয়ে মুছে দিলাম। দিয়ে এখন ওর টিফিনটা আর কি ভরে দেবো। আর তোমার দাদাভাই আজকে নিয়ে গেছে ওই আলু দিয়ে আর গাঁটি কচু বা গুঁড়ি কচুর একটা তরকারি টমেটো আদা দিয়ে করে দিয়েছিলাম। আর ওটা বাবু আর কি নিয়ে যাবে না বললো, তাই ওকে ভাত পাতে দিয়ে দেবো। আর পুঁই শাকের তরকারিটাও সকাল সকাল খাবে না। আর বাবু বেরিয়ে যাওয়ার পরও আমি একটু টিফিন নিয়ে বসে পড়েছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো সোমবার, সোমবারের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর বাবুকে স্কুলে গাড়িতে তুলে দিলাম, এখনও সাইকেল তো নিয়ে যেতে পারছে না, রাস্তায় জল দাঁড়িয়ে আছে জানো। তো এখন ওকে তুলে দিয়ে ওর জামা কাপড়গুলো দিলাম, দিয়ে এখন আমি একটু খেতে বসেছি। আর এই TV দেখছি, দেখো খাবার নিয়ে বসে পড়েছি আর TV দেখছি। তো রান্না টান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অন্যান্য কাজ মানে ঘর মোছা বাকি আছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে TV দেখতে দেখতে একটু রিল্যাক্স করতে করতে খাবো তারপর। তো সকাল থেকে একটানা কাজ করার পরে দেখলে বসে একটু খেলাম, তারপর আবার কাজে লেগে পড়েছি। আর আমি তো মানে ওই চাল ধোয়া যে জলটা বালতিতে ধরে রাখি, সকাল সকাল দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তো সময় বের করতে পারি না এক কথায়। তো সেই জন্য ও চলে গেলে আমি টিফিন টিফিন খেয়ে প্রতিদিনই এভাবে পরে দিতে আসি, তারপর দিয়ে ঘর দালান সমস্ত কিছু মুছবো। আর দেওয়ার পরে আর কি আমি মোছার পরে আর কি জল দিই না, কারণ ওই যে মানে ভাতের মানে চাল ধোয়া জল তো জল পড়ে থাকলে একটা সাদা সাদা কেমন দাগ হয়ে যায়, সেই জন্য মোছার আগে দিলে আর এটা কোনো অসুবিধা থাকে না। তো সেই জন্য মোছার আগে জল দিতে আসছি। আর টবে জল তো একেবারে অনেকটা করে দেয়া যায় না, তাই বারে বারে দেখো একটু করে দিচ্ছি, যতক্ষণ না অ্যাবজর্ব করছে জলটা ততক্ষণ আবার দাঁড়িয়ে আছি। তো সেই জন্য জল দেওয়া কমপ্লিট করার পর দেখো আমি এখানে একটু ঝেড়ে নিলাম। এই দরজাটা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি, আর মাঝে মাঝে মাকড়সা ঝুলেই তুমি কাল ঝাড়লে আজকেই আবার ভর্তি হয়ে যাবে। তো সে যাই হোক, আমি একটু ঝেড়ে ঝুড়ে নিলাম আর একটু মোছামুছি করে নিচ্ছি। তারপর এইখানটায় মানে ঝেড়ে ঝাড় দিয়ে রেখে দিয়ে তারপর সমস্ত ঘর মুছে লাস্টে এখানে মুছে নিই, কারণ এটা বাইরের বারান্দা তো এখানে জুতো টুতো থাকে, তো সেই জন্য এইখানে মানে মুছতে এলে সেই ন্যাতা বলো আর স্টিক মপ স্টিক যেটা আর কি আমরা মুছি, সেটাও আমি ভালো করে তাহলে ধুতে হবে। ধুয়ে, কারণ এখানে বাইরের জুতো টুতো পরে আসা যাওয়া করা হয়, এখানে জুতো খুলে রেখে তারপর আমরা ভেতরে ঢুকি। তো সেই জন্য এই বাইরের বারান্দাটা আমি সবসময় এইভাবে জল টল দিয়ে ভিতরে আগে মুছে আসি, মুছে এসে লাস্টে একদম জলে এখানে মুছে নিই। তো আজকে দেখো এই জানালা টানালাগুলোও মুছে নিচ্ছি। আর এখন মানে এই ঝড় বৃষ্টিতে না ধুলোর সাথে বৃষ্টির একটা মানে ঝাপটা পড়ে না একটা যেন ধুলোর কেমন ভাব ভাব। এমনি তো আমাদের বাড়ি খুব রাস্তার ধারে জানোই, দেখতেই পাও। আর ওই দোকান ঘরটা এখনও হয়নি, যদিও ওই ঘরটা হয়ে গিয়ে তবু মানে একটু বোঝা যায় না, কিন্তু একদমই রাস্তার ধার, তো সেই জন্য সব সময় গাড়ি ঘোড়া যাচ্ছে। তো ঘোড়া না বলছি বলে, তো যাই হোক ওই গাড়ি টাড়ি যাচ্ছে তো, আর স্কুল আছে সব সময়ই ধরতে গেলে মানে এখানে গাড়ি মানে গম গম করছে। তো সেই ধুলোগুলো, যদিও এখন বর্ষাকাল, কিন্তু যখনই একটু রোদ্দুর বেরোচ্ছে ধুলো তো ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভালো করে একটু মুছে টুছে নিয়ে ঝেড়ে নিলাম। নিয়ে এখন দেখো আগে ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে চলে যাব ভিতরে কিন্তু, কারণ আগে ভিতরটা মুছে আসবো, তারপর ভিতরে আরেকবার ঝাড় দেবো ভালো করে। আর এখানে আগে করতে এলাম কারণ এখানটায় সময় বেশি লাগবে, আর ওই জলটা দিতে বাকি ছিল। গাছটা না প্রতিদিন জল না দিলে গাছগুলো, নীলকণ্ঠ ফুলের গাছগুলো অনেকটা বেড়ে গেছে। তো বৃষ্টির ঝাপটা পড়লেও এখানটায় যেহেতু ছাদটা বাড়ানো আছে, ঢাল ছাদ, তো সেই জন্য ঝাপটাটা খুব বেশি লাগে না, তো ওরা জলটা পায় না, আর একটু বেলা হলে বেশি শুকিয়ে যায়। তো সেই জন্য ওখানে জলটা দিয়ে আগে চলে গেলাম। আর এখানে আর কি মুছে টুছে সমস্ত কমপ্লিট করে চলে যাব। আর নিচটা পরে মুছবো লাস্টে, কারণ হচ্ছে নিচে একদম বললাম যে এখানে জুতো টুতো থাকে, আমরা বাইরে থেকে এসে জুতো টুতো এখানে রেখে দিই, সেই জন্য এই জলে বা ন্যাতায় ভালো করে মুছতে গেলে আবার মানে ভালো করে না ধুলে না ঘর টরগুলো মুছতে মানে ভালো লাগে না, কারণ এখানে হচ্ছে বাইরের যত ধুলো ময়লা থাকে, তো সেই জন্য এখানে মুছে গেলাম এই বক্সের এইগুলো। আর তারপর দেখো এই দরজাটাও ভিতর থেকে মুছে নিচ্ছি, নিয়ে একেবারে এই ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে ঘর এই বাবুর মানে ওই ঘর যে ঘরে আমরা থাকি সেই ঘরটা আগে মুছে আসি, তারপর টিভির ঘর, তারপর এই বাইরের বারান্দা মুছতে আসি। তো তার আগে এই দরজাটা ভালো করে মুছে নিচ্ছি। তো মুছতে অনেকক্ষণ সময় লাগে, এমনি রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, অসুবিধা নেই। এবার এই সমস্ত মুছে আর ঘর টর মুছে নিলে তারপর একটু স্নান সেরে পুজো সেরে নিলে মোটামুটি এবেলার কাজ মানে শেষ হয়ে যাবে। আর বাদ বাকি আবার খাওয়া দাওয়া হলে তখন ওই বাসন টাসন পড়বে, সেগুলো আবার মোছামুছি মানে মাজা ধোয়া করতে হবে। আর অনেক সময় আমি বেশিরভাগ মাজা ধোয়াটা একবারে বাবু আসলে একবারে আমাদের খাওয়া বাসনগুলোও রেখে দিই, আর বাবু আসলে একেবারে খাওয়া দাওয়া ওই 3 সাড়ে 3টের মধ্যে ও চলে আসে, এসে খাওয়া দাওয়া সারে, তারপর আমি একেবারে বিকালে সমস্ত বাসন অনেক সময় এই একেবারে বাইরের যে ট্যাপে তো জল তো আস্তে আস্তে সময় লাগে 4:30, কিন্তু আমি তখন ওই পিছনের কলে যে ট্যাপটা আর কি রিজার্ভ মানে ওপরের ট্যাঙ্কের থেকে সঙ্গে আর কি ফিট করা আছে, সেই মানে ট্যাঙ্কের জলে আর কি মেজে নিই। তো আবার অনেক সময় মানে যখন ইচ্ছা যেমন হয় সেভাবে করি, আবার অনেক সময় ওই 4:30 জল আসলে তারপর মাজতে যাই। মানে আমার নিজেরই কাজ তো, নিজের ইচ্ছা মতো বিকালটায় করি, তখন তো কোনো তাড়া নেই যে এক্ষুনি অফিস যাবে বা স্কুলে যাবে, তাই ওই কাজগুলো আমি আমার নিজের ইচ্ছে মতো করে নিতে পারি। আর তো দেখো সমস্ত কিছু কিন্তু আসবাবপত্র তো মুছে নিয়েছি সব কিছু, আর আজকে দেখালাম না, কারণ একই সঙ্গে অনেক ভিডিও হয়ে গেলে সেই বেকার কেটেই দিতে হয় সব কিছু।
তো দিয়ে তোমাদের তো 10 মিনিটের বেশি ভিডিও ছাড়া যায় না, কারণ এমনিতেই মানুষের কাছে এখন সময় হাতে সবারই কম। তো এবার আমি ঘর দালানটা মুছে নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের সহযোগিতা আমার একান্তই কাম্য, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।